চায়না থেকে নতুন কি কি প্রোডাক্ট আসছে এই ভিডিওর মাধ্যমে আপনাদের ওই প্রোডাক্টগুলো দেখাবো এবং আমাদের কাছ থেকে আপডেট কোন কোন প্রোডাক্ট আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট নিতে পারবেন, একশো পার্সেন্ট কোয়ালিটি প্রোডাক্ট সেগুলো দেখতে পারবেন। কি কি আছে এক এক করে দেখাচ্ছি। কি কি প্রোডাক্ট আসছে এটা আপনাদেরকে বলতে বলছি গিফট পাওয়ার জন্য যারা উত্তর দিচ্ছেন মিলে নেবেন, ভিডিওতে বিস্তারিত দেখানো হচ্ছে। এবং সব প্রোডাক্টগুলো কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা যারা আমাদের থেকে নিয়মিত প্রোডাক্ট নেন বা আমাদের দর্শক রয়েছেন, একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং আপনাদের প্রয়োজনীয় সকল প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আপনি ইউজ করলে আপনার স্কিনের পরিবর্তন আসবে এবং স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে, সেই সমস্ত প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি। এবং মেকআপের প্রোডাক্ট সবসময় আমরা best quality waterproof long lasting প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমরা এক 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 করে দেখাচ্ছি কি কি প্রোডাক্ট আসছে। আরও নিয়মিত প্রোডাক্ট আসবে ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায়। প্রথমে যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি, আইলাইনার রয়েছে, একেবারে ওয়াটারপ্রুফ।
আইলাইনার
যারা আইলাইনার নিতে চান, লং লাস্টিং ওয়াটারপ্রুফ, অনেক সুন্দর প্যাকেজিং, অনেক সুন্দর প্যাকেজিং, যেমন মান তেমন প্যাকেজিংয়ের সৌন্দর্য, একেবারে আপডেট যেই সব প্রোডাক্টগুলো। আপনারা যারা নিয়মিত আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, আমরা সবসময় চেষ্টা করি যেন ভ্যালুয়েবল প্রোডাক্ট এবং আনকমন প্রোডাক্ট। আইলাইনার যাদের প্রয়োজন হবে ওয়াটারপ্রুফ আইলাইনার নিতে পারবেন। পরবর্তীতে অন্য যে প্রোডাক্টগুলো আসছে,
আইলাইনার
আরেকটাও আইলাইনার অন্য কোম্পানির,
গ্যারান্টি করা।
ওয়াটারপ্রুফ আইলাইনারগুলো লং লাস্টিং, প্রোডাক্টের প্যাকেজিং, প্রোডাক্টের মান ইনশাল্লাহ সব কিছু অনেক সুন্দর।
ঠিক আছে।
অন করে অন। এরপরে যে প্রোডাক্টগুলো আসছে আমরা এক এক করে দেখাচ্ছি, আপনাদের যাদের যে প্রোডাক্টগুলো প্রয়োজন হবে নিতে পারবেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করে নেবেন। আমাদের কাছ থেকে অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন এবং ডেলিভারি চার্জ দিবেন, তাহলে আমরা ওখানে পৌঁছায় দিব।
কি কি মুড আইলাইনার।
অন্য আরেকটা কোম্পানির আইলাইনার আমাদের কাছে বিভিন্ন দামের বিভিন্ন কোম্পানির রয়েছে। যারা কমের মধ্যে নিতে চান তাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে এবং হাই কোয়ালিটি যারা নিতে চান তাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে।
ওয়াও, সে
অনেক সুন্দর প্যাকেজিং এবং মানও অনেক ভালো। আপনারা যে যে প্রোডাক্টগুলো নেবেন বিভিন্ন দামের রয়েছে, তবে সব প্রোডাক্টগুলো আপনার ওয়াটারপ্রুফ, একদম লং লাস্টিং। পরবর্তীতে যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি,
বিবিতে।
সবচেয়ে পপুলার প্রোডাক্ট, একেবারে আনকমন এবং খুবই ভালো কোয়ালিটির। যারা বিবি ক্রিম খুঁজতেছেন, কোয়ালিটি সম্পন্ন বিবি ক্রিম, তাদের জন্য এই প্রোডাক্টটি হবে সবচেয়ে ভালো কোয়ালিটির এবং কার্যকরী বিবি ক্রিম। প্রোডাক্টের প্যাকেজিং মাশাআল্লাহ অনেক সুন্দর প্যাকেজিং।
ন্যাচারাল একটা মিশে অরিজিনাল
একেবারে স্কিনের সাথে মিশে গেছে।
লাইট কালার,
পরবর্তীতে যে প্রোডাক্টগুলো আসছে,
কালারের কথা কেন পিঙ্ক কালারে পারফেক্ট,
বিবি ক্রিম, অন্য আরেকটি কোম্পানির
কালারটাও সুন্দর, লেডিস কালার।
প্যাকেজিং মাশাআল্লাহ। আর একেবারেই এখন সবচেয়ে পপুলার কালার যেটা ল্যাভেন্ডার কালারের প্যাকেজিং, যেটা এখন এই ল্যাভেন্ডার কালারের সব প্রোডাক্টগুলো অনেক বেশি সেল হয়। তো
কনসিলার দিবি তো
কনসিলার বিবি ক্রিম, কনসিলারের কাজ হবে প্লাস বিবি ক্রিমের যে কাজটা, এটা একবারে হাই কোয়ালিটি, তিরিশ গ্রামের এটি রয়েছে।
কুকিয়া কুকিয়া ব্র্যান্ড ন্যাচারাল শেড আর হইছে আইবি
হুম
ছোট্ট দেই এরা
পরবর্তীতে যে প্রোডাক্টগুলো আছে খুবই খুবই আকর্ষণীয়।
অফ করে দেন সাইড
আচ্ছা দাও,
এটা
এটা আপুদের অনেক পছন্দের, অনেক পছন্দের এই প্রোডাক্টগুলা। ফেস ক্লিন করার জন্য কটন প্যাড
টান দেন না, এখন ঠিক
বিভিন্ন সাইজের রয়েছে, পঞ্চাশ পিস, বিশ পিস, একশো পিস, যার যেটা প্রয়োজন, একদম ভালো কোয়ালিটির।
বিশ পিস,
আপনারা যারা কটন প্যাড বা আপনারা ফেস ক্লিনের জন্য যে টিস্যুগুলো ইউজ করেন, সবচেয়ে ভালো কোয়ালিটির আপনারা নিতে পারবেন। যার যেই
একশো পিসেরও আছে,
পিসের প্রয়োজন, এটা একশো পিস, পঞ্চাশ পিস এবং বিশ পিসের রয়েছে।
একশো পিস
এই যে একশো পিসের নিতে পারবেন। ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করে নেবেন। এবং মানসম্মত প্রোডাক্ট, যেটা ত্বকের কোনো ক্ষতি হবে না, একদম অরিজিনাল প্রোডাক্টগুলো,
ডাবল সাইড ইউজ করা যায়,
অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই পিঠে ইউজ করা যায়।
হ্যাঁ, দুই পিটি ইউজ করা যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো অর্ডার করে নেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রোডাক্টের রিভিউতে।